বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটা নিয়েছি বড় রুই মাছ, আর এই রুই মাছটা আজকে আপনাদেরকে রুই মাছ দিয়ে সবজি কচু কীভাবে রান্না করে আপনাকে সেটাই শেয়ার করব। দেখুন বন্ধুরা, আমি মাছগুলো অর্ধেকগুলো তুলে রেখেছি আর অর্ধেকগুলো এখানে দিয়েছি। আর লবণ হলুদ দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। এখন কড়াইতে আমি তেল গরম করতে দিয়েছি, সেখানে আমি মাথাগুলো দিলাম আর চাকি কয়েকটা দিলাম। এখন আমি উল্টে পাল্টে একটু ভাই ভেজে নেব। এখন আমি পেটিগুলো দিয়েছি। দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেল। আপনারা সবাই কম বেশি সবাই রান্না করতে পারেন, কিন্তু সব রান্না তো আর এক সমান না। তাই আমি আজকে আপনাদেরকে সবজি কচু দিয়ে আজকে রুই মাছ রান্না করে দেখাচ্ছি। আর একটু তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। তারপর এখানে দিলাম পেঁয়াজ বাটা। আমি কিন্তু সব মশলা শিলপাটায় বেটে নিই, ব্লেন্ডারে বাটি না। এখন পেঁয়াজটা ভালো করে একটু কষিয়ে নিলাম। যখন উপরে তেল ছেড়ে দিয়েছে, এর মধ্যে দিচ্ছে অনেকটা পরিমাণ শুকনা মরিচ বাটা। আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। তারপর দিচ্ছে হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। এটা এখন ভালো করে কষিয়ে নিব। কষানোর পরে এখন আমি সবজি কচুগুলো দিয়ে দিলাম। আর আজকে সবজি কচুগুলো খুব সুন্দর ছিল, একভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন আমি কিছুক্ষণ পানি দিলাম, অল্প একটু পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিব বন্ধুরা। আর অনেকের কাছে সবজি কচু সিদ্ধ হয় না, কিন্তু এভাবে রান্না করলে অবশ্যই সবজি কচু সিদ্ধ হবে। এই যে অনেকটা পরিমাণে সিদ্ধ হয়ে এসেছে। এখন ভুনে নিব। মশলাটা ভালো করে একটু কষিয়ে নিব। সবজি কচু দিয়ে একটু মশলাটা কষিয়ে নিলে ভালো করবে। আর এখন দিয়ে দিলাম জিরা বাটা, যেন সবজি থেকে উপরে তেল ছেড়ে দেয়। এই যে সবজি থেকে উপরে তেল ছেড়ে দিয়েছে, আর সবজিটাও খুব সুন্দর সিদ্ধ হয়েছে। আর এখন আমি পানি দিয়ে দিব, ঝোলের পানি দিচ্ছি। আর কারো কাছে, অনেকের কাছে সবজি কচু সিদ্ধ হয় না, কালচে একটা ভাব হয়ে যায়, কিন্তু এই সবজিটা এভাবে রান্না করলে কখনোই কালচে ভাব হবে না। আর খুব সুন্দর বলক এসে গেছে। এখন আমি মাছগুলো ছেড়ে দেব।
একটু তল থেকে উপরে করে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। আর দেখুন বন্ধুরা, আমার রান্না করা শেষ। আর উপরে কত সুন্দর তেল ভেসে উঠেছে। এখন আমি বাটির মধ্যে পরিবেশন করে নিলাম। আপনারা অবশ্যই চেষ্টা করবেন এভাবে রান্না করার জন্য, তাহলে খেতে অনেক ভালো লাগবে। আর নিজের হাতে রান্না এভাবে ভালো লাগে না। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।